মল্লিকা শপিং কমপ্লেক্স শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে কিছু পিওর কটন 3.5 হাত বহরে দেখাচ্ছি, একবার আনকমন প্রিন্ট দেখেন, পাড়ালা নতুন কালেকশন, প্রতি গজ মাত্র 320 টাকা, 3.5 অরিজিনাল চায়না কটন অরিজিনালটা একবারে দেখেন, পড়া দেখেন, গরমের আরাম, গরমের আরাম দেখেন, পাড়ালা এখন নতুন কালেকশন দেখেন। দেখেন এগুলি সবগুলি কটনের উপরে দেখার মতো প্রিন্ট। দেখেন পাড় আছে, হাতায় দিতে পারবেন, তারপর নিচে দেবেন। দেখেন জামার জন্য মাত্র 2 গজ কাপড় লাগবে, কটস 2 গজ এবং কটসের জন্য লাগবে না 3.5 গজ কাপড়। আমাদের চ্যানেলটি পেতে হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ। আসেন শুভেচ্ছা ম্যাচিং সেন্টার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, দেখুন এবং কিনুন ইনশাল্লাহ। আজকের মতো এখনই, দেখা হবে পরের নেক্সট ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।